মধ্যপ্রাচ্য কেন্দ্রিক রাজনীতিতে যে সংঘাত তৈরি হয়েছে সেটা একটি যুদ্ধ যুদ্ধ ভাবের ভিতর দিয়ে যাচ্ছে। একদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন ইসরায়েল, অন্যদিকে সহায়তা করছে ইরানের নেতৃত্বে গাজা কেন্দ্রিক এবং মধ্যপ্রাচ্য কেন্দ্রিক বিভিন্ন সশস্ত্র গ্রুপগুলো এই যুদ্ধের মধ্যে আছে। কিন্তু এই দুইটি দেশ সরাসরি এই যুদ্ধ ভেতরে আসছে না। তো তার মধ্যেই ইরানের হাতে আসছে নতুন কিছু অস্ত্র এবং নতুন নতুন অস্ত্র ইরান এখানে ব্যবহার করতে দেখা যাচ্ছে। সেই ধরনের একটি অস্ত্রের নাম হচ্ছে বাভার-373। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা জানতে চাচ্ছি এই bavar-373 কি? এই bavar-373 নতুন ইরানের এই যে অস্ত্রটি, এটা ইরানের এয়ার ডিফেন্স সিস্টেম। শত্রুর বিরুদ্ধে আক্রমণ শানাতে 2019 সালে অত্যাধুনিক প্রযুক্তিতে তৈরি হয় এই রাভার ইরানের সেনাদের হাতে এসেছিল। সমর বিশেষজ্ঞদের মতে শক্তিশালী এই বায়ু প্রতিরক্ষা ব্যবস্থার কার্যক্ষমতা আমেরিকার প্যাট্রিয়ট মিসাইল সিস্টেম বা রাশিয়ার S-300 missile সিস্টেমের থেকে কোনো অংশেই কম নয়। এবার এই বায়ু প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও উন্নত এবং ঘাতক করে তুলেছে তেহরান। গত 17 এপ্রিল মহড়া করে বাভারের নতুন সংস্কার প্রকাশ আনে ইরানি সেনা। তাদের দাবি 186 মাইল পর্যন্ত আঘাত হানতে সক্ষম বাভার। শুধু তাই নয়, 75 মাইল উচ্চতায় প্রতিপক্ষের বিমান বা ক্ষেপণাস্ত্র ধ্বংস করতে পারে এই এয়ার ডিফেন্স সিস্টেম। এমনকি ইরানের কর্মকর্তারা এও দাবি করেছেন যে মার্কিন F-35 ও F-22 stealth যুদ্ধবিমানকে খুঁজে বের করে নিশানা করতে পারে bavar-373। এটিকে আরো উন্নত করার জন্য এখনো পরীক্ষা নিরীক্ষা চালানো হচ্ছে। এখানে বলে রাখা ভালো, মার্কিন স্টেট যুদ্ধ বিমান কার্যত অদৃশ্য, শত্রুপক্ষের রাডারে তা ধরা পড়ে না, ফলে ফাইটার জেটগুলোর আঘাত প্রতিরোধ করার জন্য সেগুলো শনাক্ত করা যায় না। বিশেষজ্ঞদের মতে এবার আমেরিকার এই অত্যাধুনিক হাতিয়ারের বা অস্ত্রের আঘাত প্রতিরোধ করতে বাভার এয়ার ডিফেন্স সিস্টেমকে আরও শক্তিশালী করছে দেশটি, অর্থাৎ ইরান। অর্থাৎ ইরানের হাতে এখন যে এই মারণাস্ত্র তৈরি হয়েছে তাতে আমেরিকার যে অদৃশ্য যুদ্ধ বিমান কিন্তু এটা থেকে কোনোভাবেই পালিয়ে যেতে পারবে না।